প্রিয় দর্শক, ১৩ তারিখ লকডাউন জুড়ে আপনারা সমস্ত সোশ্যাল মিডিয়াতে একটি ব্যক্তিকে দেখেছেন লাঠি হাতে নিয়ে, লাঠি সোঁটা হাতে নিয়ে রাস্তায় ঘোরাফেরা করতে, যার নাম হাদি। কিছুদিন পূর্বে আমরা তাকে দেখেছি শেখ হাসিনাকে অকথ্য ভাষায় গালাগালি করেছে এবং এমন সমস্ত ভাষা ব্যবহার করেছে যেই ভাষা তার মা বাবার সামনে উপস্থাপন হলেও হয়তোবা যদি লজ্জা থাকে তার কাছে খারাপ লাগবে। একটা মানুষের যদি মিনিমাম বিবেক থাকে, যাদের মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে এমন ধরনের বিশ্বাস ন্যূনতম থাকে, সেও কিন্তু একজন নারীকে বা একজন ব্যক্তিকে এইভাবে গালাগাল করতো না। তবে করার কারণ কি? কারণ সে পেইড এজেন্ট, তাকে গালাগালি করার জন্য টাকা দেয়া হয়। এবং দেখেন, শেখ হাসিনা আমল থেকে ওনার যে শাসন আমল, তখন কখনো আমরা হাদি নামের কোনো ছেলেকে আমরা চিনতামই না, জানতাম না সে কে বা তার জীবনে এমন কি ক্ষতি করে গেল শেখ হাসিনা যে সে এইভাবে গালাগালি করে। কিন্তু আমরা এই সময়ে এসে দেখতে পেরেছি যে তার পিছনে একজন ব্যক্তি আছেন যার ভাড়া করা লাঠিয়াল সে, এবং তাকে শেল্টার দিচ্ছে। আবার সে তার দলের নাম দিয়েছে ইনকিলাব মঞ্চ। সে এখন রাজনীতিবিদ। মানে এই ছেলেটা একসময় মাছের ব্যবসা করতো এবং বাজারে, কারণ বাজারে মাছ বিক্রি করতো। সেখান থেকে তাকে তুলে নিয়ে এসে বানিয়ে দিল সে ছাত্র এবং ইনকিলাব মঞ্চের সে দাবি আদায় করে বা বিভিন্ন আন্দোলন করে। শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধেই তাকে লেলিয়ে দেওয়া হয়েছে এবং তাকে যে লাঠিয়াল বাহিনী হিসেবে তৈরি করেছে সেই ব্যক্তিটাকেও আপনাদের চেনা উচিত। আপনারা দেখে নেন তাকে, তার সম্পর্কে জেনে নেন কিরকম হুঙ্কার দিচ্ছে হাদির পক্ষ হয়ে। হুঙ্কার দিয়েও কি হাদির বাড়িঘর বা হাদির ভবিষ্যৎ তাকে বাঁচাতে পারবে কিনা এটা আপনারাই বিবেচনা
হাদির বাড়ি ঘর নাকি জ্বেলে দিবে। হ্যাঁ, পারলে করিস। হ্যাঁ, আমাদের কমরেডদেরকে হাত দিলে একটা টুঙ্গি ভাড়া উড়ে দিব একেবারে। আমি হুদাই আওয়াজ দিতেছি না, হুদাই দিতেছি না, বারবার করতেছি, কিন্তু বারবার সতর্ক করতেছি, যখন কামটা করবো তখন যেন কেউ কইতে না পারে আমি কেন কই নাই, কয়ে দিতেছি। এই জায়গাটায় নোট নিয়ে দেখেন, দরকার হলে ক্লিপ বানিয়ে দেখেন, আমি যে আগে কয়ে দিছিলাম। আমাদের কমরেডদেরকে হাত দিলে
দেখলেন তো, হাদির বাড়ি ঘর ভেঙে দিলে, হাদির উপরে হাত দিলে সে বিদেশে বসে হাত পা ভেঙে দিবে। তার মানে হাদি ছাড়াও এই পিনাকির আরো অনেকগুলো লাঠিয়াল বাহিনী আছে। পিনাকি এই ফাঁকে কিন্তু টুঙ্গিপাড়া ভেঙে দেওয়ার হুমকিও দিয়েছে। কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন পিনাকির বাড়িতে একটি অগ্নিকাণ্ডের নাটক করা হয়েছিল, কিন্তু কোনো জায়গায় আগুনের কোনো ভিডিওস কিন্তু আমরা পাবলিক পাইনি দেখতে। দুইটা লোক তার বাসার গলি দিয়ে ঢুকেছে কিনা জানি না, দুইটা লোক মুখ ঢেকে ঢুকেছে, ঢুকে আবার বের হয়ে গেছে, কিন্তু কোনো অগ্নিকাণ্ডের কোনো ঘটনা আমরা কিন্তু দেখতে পাইনি। সেটাও কিন্তু একটি মানে ফাঁকা আওয়াজ তুলেছিল, যেন দেশের মানুষকে ভয় দেখাইতে পারে যে তার বাড়িতে আগুন দিলে সে কি করবে। এই মুহূর্তে আবার হাদিকে নিয়ে যে ষড়যন্ত্র শুরু করেছে, এখন হাদির বাড়িতে তারা নিজেরাই যদি আবার ষড়যন্ত্র করে অগ্নিকাণ্ড দেওয়ার একটা নাটক সাজায় এবং পাবলিক করে, যেটা ১৩ তারিখ সারাদিন ১২-১৩ তারিখ আমরা দেখেছি যে তারা বিভিন্ন ককটেল, তারপরে বাসে আগুন দেওয়া, রেল লাইনের রাস্তায় অগ্নিকাণ্ড করা, বিভিন্ন যত নাশকতা আছে, স্কুলেও দেখেছি আমরা মিরপুর মোহাম্মদপুরে একটা স্কুলেও অগ্নিকাণ্ড বোমা মেরেছে। তো এই নাটকগুলো কিন্তু তারা নিজেরা সাজিয়েছে এবং প্রশাসন সেটি প্রকাশ করেছে যে বিএনপি জামাতের কাজ এগুলো, এবং তাদেরকে অ্যারেস্ট করার পরে আবার তাদেরকে ছেড়েও দেওয়া হয়েছে। এবং 32 নাম্বারের সামনেও তারা দলবদ্ধভাবে বিভিন্ন মানুষকে, সাধারণ লোকজনকে টেনে হিঁচড়ে পুলিশের গাড়িতে তুলে দেওয়া হয়েছে এবং তাদের গায়ে হাত তোলা হয়েছে, মব করা হয়েছে। এই মুহূর্তে আরেকটি নাটক ষড়যন্ত্র যে টুঙ্গিপাড়া ভেঙে দেবে, মানে টুঙ্গিপাড়া ভাঙার জন্য একবার নয় একাধিকবার কিন্তু তারা ষড়যন্ত্র করেছিল এবং সফল হতে পারেনি, বিভিন্ন লোকজনের জীবনও কেড়ে নেওয়া হয়েছে। এখন আবার তারা এই পিনাকি আবার সবার মগজে ঢুকানোর চেষ্টা করছে যে টুঙ্গিপাড়া ভেঙে দেওয়া হবে হাদির বাড়িতে যদি বা হাদির গায়ে যদি কেউ আঘাত করে। তো টুঙ্গিপাড়া ভেঙে দিতে যাবে, সেই টুঙ্গিপাড়ার মানুষ জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে যে আমরা টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর মাজার রক্ষা করার জন্য আমরা জীবন দিতে পারি, কিন্তু মাজার ভাঙতে দিতে পারি না। বঙ্গবন্ধুর স্মৃতি, বঙ্গবন্ধুর জন্মস্থান, ওনার সমাধিস্থল প্রত্যেকটি তাদের জীবনের চেয়েও অনেক বেশি দামি, এটি তারা প্রমাণ করে দিয়েছে।